নমস্কার বন্ধুরা, আজকের বিষয় হলো কিভাবে আপনি অনলাইনে এবং অতি সহজে আপনি ওয়ারিশের জন্য অ্যাপ্লিকেশন দিতে পারবেন। কারণ এই ওয়ারিশন সার্টিফিকেট বের করার জন্য বা ওয়ারিশের মিউটেশন বের করার জন্য সাধারণত যদি আমরা বিএলআরও অফিস, পঞ্চায়েত অফিস বা কোনো অফিসে যাই, সেখান থেকে এই সার্টিফিকেট বের করার জন্য যথেষ্ট খরচা করতে হয় এবং খুব সহজে এটা বেরোয় না। কিন্তু আমরা এই বাংলার ভূমি পোর্টালের মধ্যে থেকে আমরা খুব সহজে এই জিনিসটি বের করতে পারবো। তো আজকের এই ভিডিওর মধ্যে আমরা সমস্ত স্টেপ বাই স্টেপ জিনিস দেখে নেব। তো সময় নষ্ট না করে আমরা সরাসরি ভিডিওর মধ্যে চলে গেলাম। প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বাংলার ভূমি পোর্টালটা ওপেন করতে হবে, banglarbhumi.government.in। এটি আপনি আপনার পিসি থেকে বা আপনার ফোন থেকেও আপনি ওপেন করতে পারেন। ওপেন করার পর আপনাকে এই পোর্টালটা এরকম দেখতে আসবে। এটা হচ্ছে আপনার বাংলার ভূমি পোর্টালটা নর্মাল ফ্রন্ট ভিউ, মানে হোম পেজ। তো এখানে এসে আপনাকে সাইন ইন করতে হবে। তো এখানে এই সাইন ইনের যে অপশানটা আছে এখানে ক্লিক করলে আপনি এখান থেকে সাইন ইন করতে পারবেন। যদি আপনি নতুন ইউজার হন, আপনার যদি কোনো অ্যাকাউন্ট না থাকে বাংলার ভূমি পোর্টালে, সেখানে গিয়ে আপনি সাইন আপে গিয়ে ক্লিক করে আপনাকে একটা নতুন অ্যাকাউন্ট খুলতে হবে এখান থেকে। তো আপনি কীভাবে সেটা করবেন তার জন্য আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে রেখে দিয়েছি। আপনি আমার এই কর্নারের I button থেকে বা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনি কীভাবে নতুন সাইন আপ করতে হয় সেই পদ্ধতিটা ওখানে দেওয়া আছে। সাইন আপ করলেন, সাইন আপ করার পর আপনাকে এখানে সাইন ইন করতে হবে। সাইন ইনে ক্লিক করলেন, ক্লিক করার পর আপনার এখানে আপনার যে ইউজার আইডি আর পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে যে ক্যাপচাটি আছে সেই ক্যাপচাটি আপনি এখানে পুট করবেন। পুট করা হয়ে গেলে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার এই পোর্টালের মধ্যে লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, প্রথমে সিটিজেন সার্ভিসে আসতে হবে। এটা হলো সিটিজেন সার্ভিস। সিটিজেন সার্ভিসে ক্লিক করলেন, ক্লিক করার পর প্রথম যে অপশানটা আছে অনলাইন অ্যাপ্লিকেশান, এখানটায় ড্রপডাউনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন 3 নম্বর যে অপশানটা warish application, এই warish application আপনি ক্লিক করেন, এখানে আপনার ফর্মটি ওপেন হয়ে যাবে। এখানে ফর্মটি ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পর আপনাকে আবার স্টেপ বাই স্টেপ প্রসিজারগুলো আপনি এখানে দেখাতে থাকবো। আপনি ভালো করে নোট করবেন, ভালো করে দেখে রাখবেন কীভাবে করতে হয়। তো প্রথমে আসছে হচ্ছে warish application. অ্যাপ্লিকেশনের মধ্যে প্রথমে হচ্ছে আপনার কোড ওয়াইজ বা নেম ওয়াইজ। যেহেতু আপনি আপনার নাম দিয়ে ওয়ারিশ সার্টিফিকেট বের করবেন, মানে অ্যাপ্লিকেশন করবেন, সেক্ষেত্রে আপনি নেম ওয়াইজই থাকলে এখানে আপনাকে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিতে হবে, আপনি কোন জেলায় বসবাস করেন সেই জেলার নাম লিখতে হবে। তারপরে জেলার আন্ডারে যে ব্লকে আপনি থাকেন সেই ব্লকের নাম এখানে লিখতে হবে। ব্লকের নাম লেখার পর আপনার এখানে মৌজা আছে, এখানে আপনি মৌজাটি সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর এখানে আপনার খতিয়ান নম্বর, খতিয়ান নম্বর বলতে যেই মৃত ব্যক্তির জায়গার আপনি ওয়ারিশন বের করতে চান বা ওয়ারিশন দাবি করতে চান, সেই ব্যক্তির খতিয়ান নম্বরটা এখানে আপনাকে পুট করতে হবে। পুট করার পর এখানে আমরা আর কিছু করার দরকার নেই, রেফারেন্স নাম্বার আর হচ্ছে কেস ডেট, এগুলো ফর্ম ফিল আপ করার পর অটোমেটিক্যালি এখানে জেনারেট হয়ে আসবে। তো এখানে আপনাকে কিছু ফিল আপ করতে হবে না। এরপর আসছি সেকেন্ড, এর পরের অধ্যায়। পরের অধ্যায় হচ্ছে আপনার অ্যানসেস্টর ডিটেলস, মানে হচ্ছে মৃত ব্যক্তির সমস্ত প্রমাণপত্র এখানে দিতে হবে। সেখানে যে মৃত ব্যক্তির ডেট অফ ডেথ, মানে আপনার মৃত্যুর যে দিন, সেই দিনটা এখানে পুট করতে হবে। তারপরে যে ডেথ সার্টিফিকেট, সেই মৃত ব্যক্তির যে ডেথ সার্টিফিকেটটা আছে সেটি আপনি স্ক্যান করে এখানে পিডিএফ ফরম্যাটে 2 MB-র মধ্যে আপনাকে এটা আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে হচ্ছে লিগ্যাল হেয়ার ডকুমেন্ট, মানে আপনার যে ওয়ারিশন সার্টিফিকেট, আপনার নিজের নিজস্ব ওয়ারিশন সার্টিফিকেটটা আপনাকে এখানে দিতে হবে। এটাও সেম, আপনাকে ছবি তুলে স্ক্যান করে 2 MB-র মধ্যে এটা এখানে আপনার আপলোড করতে হবে। আপলোড করার পর এখানে হচ্ছে নাম্বার অফ ওয়ারিশ, মানে হচ্ছে আপনি যে প্রপার্টিটার এগেনস্টে ওয়ারিশন দাবি করতে চাইছেন সেই ওয়ারিশন জায়গার কজন ওয়ারিশ আছে, মানে হতে পারে আপনি একা ওয়ারিশ বা আপনার আরও দুজন কি তিনজন কি চারজন ওয়ারিশ আছে, যেই যতগুলো ওয়ারিশ আছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। যদি চারজন থাকে চারজন, যদি তিনজন থাকে তিনজন, বা একজন থাকলে একজন দিলেন। তারপর হচ্ছে legal heir certificate issued by, আপনি কোথা থেকে এই সার্টিফিকেট ইস্যু করাতে চাইছেন, আপনি পঞ্চায়েত থেকে করাতে চাইছেন না কোর্ট থেকে করাতে চাইছেন না আপনি মিউনিসিপ্যালিটি থেকে করাতে চাইছেন, যেটা থেকে করাতে চাইছেন সেখানেতে গিয়ে আপনাকে এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। আপনি ওখানকার লোকাল এমএলএর আন্ডারে করতে চাইছেন, যে কালেক্টর অফিস বা পঞ্চায়েত প্রধান বা আদার্স, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন যে আপনি কোন এলাকার আন্ডারে করতে চাইছেন বা কোন এলাকার আন্ডারে আপনি পড়ছেন, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর এখানে তারপরে সেকশন আসছে আমরা সাকসেসের ডিটেলস। এখানে হচ্ছে যেই নাম্বার অফ ওয়ারিশ আপনি যতজনের নাম দিয়েছেন, যদি একজন হয় বা দুজন হয় বা চারজন হয় বা তিনজন হয়, যাই হোক, সেইখানে তাদের ডিটেলসগুলো এখানে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে হচ্ছে এখানে সিরিয়াল নাম্বার কিছু করার দরকার নেই, এটা অটোমেটিক্যালি আসবে। এখানে যদি আপনি 4 সিলেক্ট করেন, এখানে অটোমেটিক্যালি 1/4 আসবে কি 1/2 আসবে, বা 1 হলে শুধুমাত্র 1/1ই আসবে, এখানে আর কিছু আসবে না। 1 1 1 হলো এখানে, 1 হওয়ার পর এখানে তারপরে হচ্ছে does the successor has any khatian in this mouza, মানে হচ্ছে যদি আপনি একা হন বা যেই হোক, তার যে সাকসেসর আছে তাদের এই সেম খতিয়ানের আন্ডারে, মানে সেম মৌজাতে তাদের নিজস্ব কোনো খতিয়ান নাম্বার আছে কিনা, যদি থাকে তাহলে এখানে ইয়েস করবেন, যদি না থাকে তাহলে এখানে নো করবেন। নো করে এখানে আপনার ডিটেলস দিতে হবে। আমরা হচ্ছে অ্যাপ্লিকেন্টের সাকসেসর যারা আছে, ওয়ারিশ যারা দাবি করছে তাদের প্রথমটা, মানে ধরুন ওয়ারিশের জন্য আপনি এখানে একজন থাকলে কোনো অসুবিধা নেই, এখানে আমাকে একটাই ফর্ম ফিল আপ করতে হবে। যদি এখানে একের বেশি থাকে তাহলে আপনাকে প্রত্যেকের জন্য আলাদা আলাদা এই ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো আপনি প্রথম থেকে শুরু করবেন, ফার্স্ট নেম, তার প্রথম ব্যক্তির প্রথম নেম, প্রথম ব্যক্তির লাস্ট নেম, ঠিক আছে। সে কে হচ্ছে সম্পর্কে, মানে যিনি যে মৃত ব্যক্তি সে কে হচ্ছে, ফাদার, হাজব্যান্ড অর আদার্স, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাকে আপনার অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা যেন অবশ্যই আধার কার্ডের সঙ্গে, আধার কার্ডে যে অ্যাড্রেসটা দিয়েছে সেই অ্যাড্রেসটা যেন এখানে সেম থাকে।
এখানে অ্যাড্রেস দিলেন, অ্যাড্রেস দেওয়ার পর এখানে আপনার কাস্ট সিলেক্ট করতে হবে, আপনার তারপরে জেন্ডার সিলেক্ট করতে হবে, তারপর আপনার রিলিজিয়ন সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনার আধার নাম্বারটা এখানে পুট করতে হবে। পুট করার পর এখানে হচ্ছে মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার কোনটা দেবেন, যেইটা আপনার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে দেবেন। দেওয়ার পর এখানে মোবাইলে একটা আপনার ওটিপি আসবে, সেই ওটিপিটায় এখানে বসাবেন। বসানোর পর এখানে ইমেল অ্যাড্রেস, এখানে ম্যান্ডেটরি নয়, আপনি চাইলে ইমেল অ্যাড্রেসও আপনি দিতে পারেন এখান থেকে। তারপরে হচ্ছে আপনি এই যে আধার কার্ডটা আপনার আছে, এই আধার কার্ডটাকে আপনার ছবি তুলে স্ক্যান করে আপনাকে এটা এখানে আপলোড করতে হবে। এটা আপনি জেপিজি বা পিএনজি যে কোনো ফরম্যাটে করতে পারেন। এখান থেকে সিলেক্ট করলেন, করার পর এখানে আপনি অ্যাপ্লিক্যান্ট, অ্যাপ্লিক্যান্ট মানে হচ্ছে ধরুন এখানে আপনি একের অধিক ব্যক্তি আপনার ওয়ারিশের দাবি করছেন, সেক্ষেত্রে যে অ্যাপ্লিকেশন করছেন শুধুমাত্র তার ক্ষেত্রেই এটা ইয়েস হবে। যদি আমি আপনাকে উদাহরণ দিই, যদি ধরুন আপনার এখানে ওয়ারিশে টোটাল নাম্বার অফ ওয়ারিশন হচ্ছে তিনজন, তিনজনের মধ্যে আপনি একজন আর বাকি দুজন আছেন, তো সেক্ষেত্রে আপনি যখন অ্যাপ্লিকেশন করছেন এখান থেকে আপনার আইডি থেকে, সেক্ষেত্রে অ্যাপ্লিক্যান্টের যে এখানে ইয়েতে সেখানে একমাত্র আপনার ক্ষেত্রে ইয়েস হবে, বাকি যে দুজনের আপনি এখানে ফর্মটা ফিল আপ করে অ্যাড করবেন তাদের ক্ষেত্রে এগুলো নো হবে। কারণ যেহেতু আপনি আপনার আইডি থেকে আপনি অ্যাপ্লিকেশনটা করছেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে অ্যাপ্লিক্যান্ট, তো সেখানে আপনার ক্ষেত্রে শুধুমাত্র ইয়েস হবে, বাকি দুজনের ক্ষেত্রে নো হবে। যদি এখানে ওয়ারিশ একজন হয় সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ সেই একজনই হচ্ছে অ্যাপ্লিক্যান্ট, তো এখানে তার ক্ষেত্রে শুধুমাত্র ওটা ইয়েস হবে। করার পর আপনি এখানে অ্যাড ওয়ারিশ করবেন। অ্যাড ওয়ারিশে ক্লিক করলে আপনার এই যে টোটাল ফর্মটা ফিল আপ করবেন সেই ফর্মটা এখানে নাম্বার 1 দিয়ে টোটালটা আপনার এখানে ডিটেলসটা চলে আসবে তলাতে এলো। তারপরে যদি আপনার নাম্বার অফ ওয়ারিশ যদি একের বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে এই ফর্মটি দেখবেন একটা অ্যাড করার পর এখান থেকে অটোমেটিক্যালি সিরিয়াল নাম্বারটা চেঞ্জ হয়ে 2 হয়ে যাবে। 2 হয়ে যাওয়ার পরে সেখানে আপনি সেকেন্ড যে ব্যক্তি আছে তাই সেই ব্যক্তির সমস্ত ডিটেলস আপনি এখানে সেম একইভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর অ্যাড করবেন। যথারীতি যদি তিনজন থাকে তিনজনের ক্ষেত্রে আপনাকে এটা তিনবার ফিল আপ করে এখানে মানে তিনবার অ্যাড করতে হবে। তিনবার অ্যাড করলে দেখুন এখানে পরপর সিরিয়াল নাম্বার দিয়ে 1 2 3 করে প্রত্যেকের ডিটেলস এখানে চলে এসছে। চলে আসার পর আপনাকে কী করতে হবে সেকেন্ড, তারপর এখানে আসতে হবে তলাতে এসে দেখবেন এখানে যে ক্যাপচাটা দিয়েছে ক্যাপচাটা আপনি এখানে হুবহু সেম জিনিস এই বক্সের মধ্যে আপনি লিখবেন। লেখার পর এখানে এই ছোটো বক্সটাতে আপনি টিক করে যাবেন। টিক করার পর এখানে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার একটা অ্যাপ্লিকেশান নাম্বার আসবে উপরে, সেই অ্যাপ্লিকেশান নাম্বারটি কি আপনি অবশ্যই নোট করে রাখবেন, কারণ এই অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনার পরবর্তীকালে খুব প্রয়োজন হবে। আপনি অ্যাপ্লিকেশান নাম্বারটি নোট করে রাখলেন। নোট করার পর দেখবেন এখানে তারপর তলাতে একটা অপশান আসবে ডাউনলোড বলে, ঠিক আছে। আমি আপনাকে বলবো যে আপনি সঙ্গে সঙ্গে আপনি ডাউনলোড করবেন এই ফর্মটা। সঙ্গে সঙ্গে ডাউনলোড করলে আপনার কি হয়, এখানে যে উপরের যেই রেফারেন্স নাম্বার আর কেস ডেট, এই ডেটগুলো তখন সঙ্গে সঙ্গে ওখানে ফিল আপ হয় না, ওই আপনার ওই সার্টিফিকেটের মধ্যে। তো সেক্ষেত্রে আপনি যদি আধ ঘন্টা কি এক ঘন্টা পর ওই ডাউনলোড করেন, সেক্ষেত্রে আপনার এই রেফারেন্স নাম্বার আর কাস্ট মানে কেস ডেটটা আপনার এখানে অটোমেটিক্যালি চলে আসবে, ওই ফর্মের মধ্যে চলে এলো। যদি না আসে, যদি আপনি ডাউনলোড করে ফেলেন বা বাই চান্স এই পেজ থেকে আপনি ব্যাক আউট করে যান, তো আপনার কাছে অ্যাপ্লিকেশান নাম্বারটি আছে, তো আপনি ওই সেম এই ফর্মের যে পিডিএফ ভার্সনটা সেটা আপনি ডাউনলোড করতে পারবেন যে কোনো মুমেন্টে। তার জন্য আপনাকে কী করতে হবে, প্রথমে আপনি আবার সিটিজেন সার্ভিসে যাবেন। সিটিজেন সার্ভিসে যাওয়ার পর হচ্ছে আপনার অনলাইন সার্ভিস স্ট্যাটাস, এখানটা ড্রপডাউনটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে ওয়ারিশ স্ট্যাটাস আছে, ওয়ারিশ স্ট্যাটাসটা ক্লিক করার পর এই দেখুন এখানে আপনাকে ওই ডিস্ট্রিক্ট, ব্লক, মৌজা সেমভাবে আপনাকে ফিল আপ করতে হবে। এখানে হচ্ছে আপনার কেস নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার। আপনি কেস নাম্বার তো তখন পাননি, তো আপনার কাছে অ্যাপ্লিকেশান নাম্বারটি আছে, এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে বসাবেন। বসানোর পর এখানে সেমভাবেই ক্যাপচাটি আপনি এই বক্সের মধ্যে দেবেন। দেওয়ার পর আপনি এখানে সাবমিট করলেই আপনার ওই ফর্মটা এখানে চলে আসবেন, ওটা আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করতে পারেন। প্রিন্ট আউট করে নিলেন, করে নেওয়ার পর এবার আপনাকে ওই ফর্মটি প্রিন্ট আউট প্লাস আপনার মৃত ব্যক্তির সমস্ত ডিটেলস, আপনাদের ডকুমেন্টসের সমস্ত ডিটেলস, এমনকি ওই যে যতজন ওয়ারিশ আছেন প্রত্যেককে নিয়ে আপনাদেরকে যে হেয়ারিংয়ের ডেট পড়বে আপনার, এই যখন আপনি পিডিএফটা ডাউনলোড করবেন তখন আপনি ওখানে একটা হেয়ারিংয়ের ডেট পাবেন। ওই হেয়ারিংয়ের ডেটটাতে আপনাকে সমস্ত ডকুমেন্ট নিয়ে আপনার এলাকার যে এলাকা আপনি সিলেক্ট করেছেন ওখান থেকে, মানে ফর্ম ফিল আপ করার সময় আপনি পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বা আপনি কোর্টে যেখানেই করছেন সেখানে আপনাকে উপস্থিত থাকতে হবে হেয়ারিংয়ের দিন। হেয়ারিংয়ের দিন উপস্থিত থাকলে আপনার ওখানে ভেরিফিকেশান হবে, ভেরিফিকেশান হওয়ার পর আপনার ওয়ারিশন সার্টিফিকেট তারপরে জেনারেট হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও ভিডিও আপনার ভবিষ্যতে পাওয়ার জন্য। ধন্যবাদ।